আজ আমরা চলে গিয়েছিলাম স্বপ্নের মতো এক গ্রামে। সুন্দর অপূর্ব দৃশ্য, ছবিতে যেরকম দেখি ঠিক সেই রকম। আমরা এক দাদার বাড়িতে এসেছি, তো প্রথমে এই বাড়িতে বসলাম। এই দাদাদেরই মাঠ আছে, আমরা সেই মাঠে যাব সবজি তুলতে। তো দেখো বাচ্চাগুলো ভীষণ খেলা করছে এখানে, এত সুন্দর বড় খেলার জায়গা পেয়ে ওরা ভীষণ খুশি।
জায়গা পেয়ে মানে ইচ্ছে মতো খেলে নিচ্ছে। এটা কে রে? এটা কে রে? এটা কে? তুমি কোথায় যাচ্ছ? এই যে, এই যে তাকাও, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? মাঠে?
এবার আমরা চলে যাব। দেখো চারিদিকে গ্রামের যে দৃশ্য বা যেই জিনিসগুলো এখন নেই, উঠে গেছে, সেই সব জিনিসগুলো দেখা যাচ্ছে। সবার বাড়ি দেখলাম ধানের গোলা আছে, দেখো কত গরু, এদিকে দেখো বিচুলি রাখা রয়েছে সুন্দর করে। এগুলো তো এখন বেশি দেখাই যায় না, আগে তো আমাদের এদিকেও ছিল। ওই দেখো সবার বাড়িতে ধানের গোলা আছে,
সবার বাড়িতেই ধানের গোলা আছে, সবারই জমি টমি আছে। তার এই যে মাটির ঘর, পাকা
এই তো এই এই বাড়ি এখন
মাটির বাড়ি দেখা যাচ্ছে।
ঘরও নতুন এবার মোটামুটি গেছে।
আর এইগুলো কি জানো, ওই যে সাইডে ওগুলো ঘুঁটে দিয়েছে। এই দেখো কত সুন্দর মাটির বাড়ি। আর ওই দিকে দেখো মোষ আসছে,
এই দেখো কত,
ওরা ভয় পাচ্ছে, মোষগুলো ভয় পাচ্ছে
এদিকে গরু গোয়ালে বাঁধা রয়েছে।
ওরা খুব শান্ত,
মানুষ দেখে।
কত সুন্দর অপূর্ব দৃশ্য।
মহিষটা কিন্তু খুব শান্ত। ও দেখো ঘুরে দাঁড়িয়ে।
পড়ন্ত বিকেলে রোদের মধ্যে দেখো মোষের পিঠে করে আসছে, কত ভালো লাগছে দেখতে।
গাদা করলে নাকি? এইদিকে
তো পুরো অজগর পাড়াকা।
আচ্ছা, তাহেরপুরে শ্মশান আছে না? এখান থেকে
দেখা যাবে, এই তো এখানে।
আমরা গ্রামের একটুখানি হেঁটে আমরা মাঠের মধ্যে চলে এলাম।
কোনখানে? ও শ্মশান তো শান্ত নেই।
জল আনিনি আমি, জল কিচ্ছু বলছি না বলে আমি।
এবার আমি আবার বলছি আমাকে একটুখানি ফটো করে তুলে দিতে, তাই আবার হাসাহাসি করছিলাম। এরপরে দেখো এই গাছের মধ্যে দিয়ে আমরা মাঠের মধ্যে পৌঁছে গেছি।
এই দেখুন কত বাঁধাকপি হয়েছে। আর এটা হলো গম, এই যে গম।
দেখো এবার সবজির বাহার।
চ যাই সামনে দেখি কি কি করা হয়।
কোন দিকে গো?
ওই যে ঝুমাদিদের বাড়ির বলছি,
এবার অনেক সর্ষে হয়েছে, সেই নিয়েই দাদার সঙ্গে একটু কথা বলছিলাম যে এবার তো অনেক
ওইদিকে গেছিলাম কিছুদিন আগে।
কোনো মিস নেই।
সর্ষে হয়েছে, তাহলে সর্ষের দাম হয়তো কমে যাবে, চাষিদের তো উল্টা লসই হবে, কারণ এত কষ্ট করে একটা ফসল ফলছে, তারপর তার যদি দাম ঠিকঠাক না পায় তাহলে তো এদের মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির থেকে যেটা কাছাকাছি হয় আর কি। ওইদিকে গেছিলাম, এত সর্ষে হয়েছে। আর ওখানে না, হ্যাঁ,
ফলন দারুণ।
কিন্তু দাম সেই হিসাবে তাহলে কমে যাবে।
কমার কথা যদি না কমায় কমবে না।
হ্যাঁ, না কমালে এদের লাভ।
এ দেখো শ্যালো মেশিন।